Hello and welcome back বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো এবং সুস্থ আছো। তোমাদের স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেল রাতের আড্ডাতে, এবং আমাদের চ্যানেলে আমরা
দরজার সাইডে গিয়ে। তা দরজার সাইডে তো মুখ তো দেখতে পাইনি, দরজার সাইডে দেখছি ওই দাদু একটা গেঞ্জি পরে, ওই গেঞ্জি ওরকমই একটা কেউ একটা লোক আছে, আমি অতটা খেয়াল করিনি।
থাকে, ওখানে ওরা স্টোর রুম বলে। স্টোর রুমের ওখানে দেখি কিরকম একটা খচখচ আওয়াজ হচ্ছে, জিনিসপত্র যেমন সরালে সরালে আওয়াজ হয় ওরকম আওয়াজ হচ্ছে। আমি তাহলে আমি অতটা লক্ষ্য করিনি। এবারে আমি একটু সাড়ে আবার একটু মনে খটকা লাগছে, কীরকম হচ্ছে আমাদের মতো পায়ের আওয়াজ টাওয়াজ, তাহলে এরকম আওয়াজ হচ্ছে জিনিসপত্র নেওয়ার টাওয়ার। মামার গিয়ে বললাম, মামা বলছে আরে হয়তো ছোট্ট কাজ বাজ করছে, মই টই সরাচ্ছে, তখন হয়তো আওয়াজ হচ্ছে, বাদ দে ওইসব ইয়ে দিস না, দে আমি ইয়ে করছি, তুই প্লাসটা দে আমি আর্থিং তারটা জুড়ছি। আচ্ছা ঠিক আছে, দিলাম, কাজ বাজ করছি। ওদিনটা হলো, বিকেল হয়ে গেছে, তা আসছি, এসে দেখি ফট করে আমরা যখন বেরোনোর সময় দেখি ওই দোতলার যে ঘরটার কথা বললাম, ঘরের সামনে একটা বাংকার ছিল, মানে বাংকার বলতে কি ওই ঝুল বারান্দা বা যেটা আমরা বলি, ঝুল বারান্দার ওখানে দেখি হট করে মনে হলো কেউ একটা হেঁটে ভিতর দিয়ে গেল।
আমি ওটা অতটা যখন শিওরিটি না বলে আমি আর অন্যদের কিছু বলিনি, চলে এসেছি। পরের দিন।
ওই তো লাইন কোথায় বলছে ঠিক হবে না, না কি হয়েছে, ওই তো জ্বলছে তো। এইবার এরকম ঘটনা ঘটার পরে এবারে এবারে বাড়ির মালিক যে নতুন যে মালিক এসছে উনিও এসছে, এইবারে ওনার সাথে যে বেঁচেছে সেও এসছে, হয়তো হয়তো ডিলের কোনো ব্যাপার ট্যাপার আছে। এবারে তা এবারে যারা রং করেছিল তারা ওই তোমার হচ্ছে একটা গ্যাসের উপরে দেখবে ছোটো করে চাটা করার জন্য একটা দেখবে গ্যাস ট্যাস ক্যারি করে ওরা ওরা ক্যারি করে নিয়ে এসেছিলো। এবারে ওটা ছিল। এবারে আমরা চা বানিয়ে খা খেতে খেতে চা খেতে খেতে তো গল্প করছি, এর এরম বিষয়টা তুলে ধরেছি যে এরম এরম বিষয়গুলো ঘটছে, তোমরা আমবাগানে কি এরম ঝুলে ইয়ে করছে। এবারে যে বাড়ির মালিক ওনাকে আরও বললাম যে এরকম কে একটা মনে হলো যে কলটা গিয়ে সাইড দিয়ে হচ্ছে, এই ঘটনাগুলো সব খুলে খুলে বললাম। আর বাড়ির মালিক না হট করে চুপচাপ হয়ে গেছে, পুরনো মালিক যে।
পুরনো মালিক।
এবারে উনি চুপচাপ হওয়াতে আমার না কিরকম একটা খটকা লাগলো। তার আমি আর বললাম যে ওই ঘরে গিয়ে কিরকম একটা আওয়াজ হচ্ছে, ওই তোমার যেটা ইনস্ট্রুমেন্ট মানে তোমার ইয়ে বের করতে গিয়ে লোহার রডটা বের করতে যেটা আর্থিং করবো। তা উনি আর কিছু বলছেন না। এবারে যেহেতু ওই নতুন মালিক হয়েছে ওই জন্য কিছু বলতে পারছে না। তখন গল্প বলছে কি বলো এগুলো হতে পারে, আম বাগানে তো তোমার ওই সাইডে পুরো পাঁচিল তোলা তার কাটার দিকে, ওখানে পাঁচিলের উপরে আবার পেরেক পোতা রয়েছে, তো ওখানে তো ওরকমভাবে কেউ ঢুকতে পারবে না। আর ওই কথা কথায় তখন বলছে কি হয়েছে গো, ওই পুরোনো মালিককেও না জিজ্ঞেস করছে ঘটনা ঘটনা। তখন ওরম বলছে যে আমরা এরকম ভাড়া দিয়েছিলাম, একজন বয়স্ক লোকই ছিল, তার ছেলে ছেলে ছিল, তা ছেলে হচ্ছে এই ছেলে আর মেয়ে ছিল, তার স্ত্রী ছিল না। তা মেয়েটার বিয়ে হয়ে যায়, বিয়ে দিয়ে টিয়ে আসে। তা মেয়েটা মাঝে মধ্যে ওর বাড়িতেই থাকতো, উনি বয়স্ক মানুষ তো, বয়স্ক বলতে মাঝ বয়সী, ওনার সাথে দেখা সাক্ষাৎ করতো। ছেলেটা বাইরে থাকতো, কলকাতায় কাজ, কলকাতার ওইদিকে উনি একজন অফিসার ছিলেন, তা কাজ করতেন। তা ওই বৃদ্ধ লোকটা একা একাই থাকতো। একা একা থাকতে থাকতে হঠাৎ করে ওনার ছেলের সাথে একটু কথা কাটাকাটি হয়েছে বা মনোমালিন্য হয়েছে, তা উনি একটু মনে হয়তো কোনো কষ্টে আঘাত পেয়েছে, তা ওই ঘরের মধ্যে উনি হার্টফেল করে মারা যায়। ঠিক আছে, হার্টফেল করে মারা যাওয়ার পর থেকে ওরকম ঘটনা ঘটতে থাকে। রং মিস্ত্রির সাথে ওরকম ঘটেছে, রং মিস্ত্রিরা তো বুঝতে পারেনি, তা রং মিস্ত্রিরা বলেছে, তা বলছে আমি তো তোমাদের তো এটা লুকিয়েছিলাম, এই ঘটনাটা এরকম ঘটেছে। তা তা এরকমভাবে বলা টলার পরে সাডেন আমি একটা ভয় পেয়ে যাই। তারপরে তোমার হচ্ছে ওই বাড়িতে কাজ টাজ হয়ে যায়। তারপরে আমি আর একা একা আমি আর উপরে কোনো উপরে টুপরে যাইনি, যখনই ছিলাম তিনজন মিলে মামা টামার সাথে ছিলাম। তা কাজটা হয়ে যাওয়ার পরে তারা আমি বাড়ি এসে ছোটদাটা বললাম, ছোটদা আমি আর ওই বাড়ি কিন্তু কোনো সময় কাজে টাজে যাবো না। ছোটদা বলছে বিষয়টা তো আমিও অতটা ইয়ে করে অতটা ভাবিনি, তুই যখন বলেছিস সেইগুলো আমি কথাগুলো সিরিয়াসলি নিইনি, আমি বুঝতেও পারিনি যে এরকম ঘটনা। তো এরকম ঘটনা ঘটার পরে মামার সাথেও এরকম ঘটেছে। মামা তখন বলছে তখন বলছে তোরা একটু পরে যখন যেদিনকে বাড়ি এসেছিলাম সেদিনকে কেন বলিসনি, তাহলে বিষয়টা নিয়ে একটু ভাবা উচিত ছিল আমাদের, একা একা কারোর ছাড়তাম না, তিনজনে একসাথে করতাম। আর মামাও একটু ভয় পেয়ে যায়, আমরাও একটু ভয় পেয়ে যাই। ভয়টা পাওয়ার পরে তারপরে তারপরে ওইখান দিয়ে তো আর বাড়িতে বলার পরে ওই বাড়িতে আবার একটা ফল্ট হয়েছিল। তা বলার পরে আমরা কেউ একা একা যাওয়ার সাহস পাইনি। তারপরে ওই বাড়ির মালিকও ছিল উপস্থিত, ইভেন আমরাও ছিলাম উপস্থিত। তারপরে ওই থেকে কাজটা করেছি, করার পরে আর অসুবিধা হয়নি। তারপরে বাড়িতে তোমার বলেছিল ঠাকুরমশাই টাশাই নিয়ে এসে পুজো টুজো দেওয়ার পরে, তা এখন কি বলুন তো ওই বাড়িটা বেসিক্যালি ভাড়া ঠাড়াই দিয়েছে, বুঝতে পারেন? আর নতুন ভাড়াটাতে তো আর বলে টলে দেয় না। এবারে ওখানে পুজো টুজো দেওয়ার পরে ঠরে বাস্তু পুজো না কি ব্যাটা বলে না, ওইসব পুজো টুজো দেওয়ার পরে তার বিষয়টা আর কারোর সাথে ঘটেনি, বা যারা নতুন ভাড়াটিয়া ছিল তাদের সাথে আর ঘটেনি। তার বিষয়টা এখানেই থেমে যায়, ধামাচাপা পড়ে যায়। ইভেনচুয়ালি আমরা এখন যারা রয়েছে তাদের সাথে কাজে যাই, তাদের সাথে কথা টথা বলি, এবং তারা প্রেজেন্টও থাকে, ওই জন্য আমরা আর বেশিটা কথাটা আর বেশি বাড়াই টাড়াই না, এই পর্যন্তই থেকে যায় তো বিষয়টা এখানে।
বন্ধুরা, তোমরা শুনছিলে আজকের আমাদের একটা নতুন এবং রোমাঞ্চকর ভৌতিক কাহিনী। গল্পটি আমাদের বলে শোনালো আমাদেরই বন্ধু এবং টিমমেট Soumen. তোমাদের যদি আমাদের গল্পগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের এইভাবেই সাপোর্ট করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। শুভরাত্রি, দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী কোনো নতুন ভৌতিক কিংবা রোমাঞ্চকর কোনো ঘটনা নিয়ে।